জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলম বিএনপি নেতা ফজলুর রহমানের কঠোর সমালোচনা করেছেন। সোমবার ফেসবুকে দেওয়া এক পোস্টে এই সমালোচনা করেন তিনি। তিনি লিখেন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা Fazlur Rahman গতকাল এক অনুষ্ঠানে নাহিদ ইসলাম সহ NCP র অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দকে নিজের ব্রিফিংয়ে ফেলে বেজন্মা গালি দিয়েছেন। এই আওয়ামী লীগ ও মুজিববাদী এখন বিএনপির ন্যারেটর অ্যান্ড অরেটর। ফজলুর মতো বিএনপির নেতা গত কয়েক মাস ধরে গণহত্যাকারী আওয়ামী লীগের হয়ে মাঠে সরব থাকছে। যে ভাষা ও বয়ানে সে বিএনপির প্রতিনিধিত্ব করছে, সে ভাষা ও বয়ান পুরোপুরি খুনি লীগের এবং তার বয়ান খুনি লীগের মিডিয়া সেলগুলোই হরদম প্রচার করে যাচ্ছে। সিনিয়র রাজনীতিবিদদের আমরা সম্মান করতে চাই, কিন্তু জনাব ফজলুর মতো পলিটিক্সের ন্যূনতম আদবের তোয়াক্কা না করা, ইনিয়ে বিনিয়ে ফ্যাসিবাদের দালালি করা, অভ্যুত্থানকে মেনে নিতে পারা, আওয়ামী এজেন্ডা বাস্তবায়নকারীদের বিরুদ্ধে ছাত্র জনতার ক্ষোভের বহিঃপ্রকাশের দায় তাদেরকেই নিতে হবে। পাল থেকে ছুটে যাওয়া লাগাম ছাড়া কয়েকজনের জন্য বিএনপি বারবার নিজেদেরকে প্রশ্নবিদ্ধ হতে দেখতে চায় কিনা সেই সিদ্ধান্ত বিএনপিরা নিতে চায়, বিএনপির নিতে হবে। এদের স্টেটমেন্ট এবং এদের বিরুদ্ধে যদি আপনারা ব্যবস্থা না নেন তাহলে বাংলাদেশের মানুষ মনে করবে তাদেরকে দিয়ে আপনারাই এই কথাগুলো বলাচ্ছেন। Lucky Akter, People Voice Television, Dhaka.